বাংলা চলচ্চিত্র জগতের উজ্জ্বল নক্ষত্রদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। একাধিক ছবি, সিরিয়ালে দাপটের সঙ্গে অভিনয় করেছেন। মাত্র পনেরো বছর বয়স থেকে অভিনয় জগতের সঙ্গে যুক্ত হয়েছেন। তারপর থেকে কখনোই থেমে থাকেননি। মৃত্যুর আগে পর্যন্ত অভিনয়ের সাথে নিজেকে যুক্ত রেখেছিলেন। কষ্টের মাঝেও অভিনয়কে কখনো হাতছাড়া করেননি। তিনি হলেন সকলের প্রিয় Basanti Chatterjee. মাত্র পনেরো বছর বয়সে থিয়েটারে হাত ধরে অভিষেকের পর তিনি সুচিত্রা সেন, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায় সহ বহু শিল্পীর সঙ্গে কাজ করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে ঠগিনী, আমি সে ও সখা, আলো ও মঞ্জুরি অপেরা। এছাড়া টেলিভিশনের পর্দায় তিনি ভূতু, বধূবরণ, দুর্গা দুর্গেশ্বরী এবং শেষবার গীতা এলএলবি ধারাবাহিকে অভিনয় করেছেন। শৈশবকাল থেকেই তিনি অভিনয় ও মঞ্চশিল্পের প্রতি আগ্রহী ছিলেন। ছোট থেকে নাটক করতে করতে বড় পর্দায় কাজের সুযোগ আসে। জীবনের শেষ পর্যায় পর্যন্ত তিনি নিয়মিত অভিনয়ের সঙ্গে যুক্ত ছিলেন। প্রায় পাঁচ দশক ব্যাপী কর্মজীবনে তিনি থিয়েটার, চলচ্চিত্র, টেলিভিশন তিন মাধ্যমে সফলতার ছাপ রেখে গেছেন। জীবনে অনেক বাধা বিপত্তি পেরিতে হয়েছে অভিনেত্রীকে। শেষ বয়সে ভুগতে হয়েছে আর্থিক সমস্যায়, মানসিক শান্তিও নষ্ট হয়ে গিয়েছিল। তাই নিজের চিকিৎসার জন্য শেষ দিন পর্যন্ত লড়াই করেছেন। নিজের খরচ তাকে নিজেকেই বহন করতে হতো। প্রতি মাসে কুড়ি হাজার টাকার ওষুধ খেতেন Basanti Chatterjee. সঙ্গে আসে মোট চার হাজার পাঁচশো টাকার ইঞ্জেকশন। তার মেয়ে সেভাবে তার দেখাশোনা করতে পারেন না, কারণ তিনি বিবাহিত। প্রথমবার অভিনেত্রী যখন হাসপাতালে ভর্তি হয়েছিলেন, সেই সময় বাড়ি থেকে জামাই একদিন দেখা করতে এসেছিলেন। একদিন এসেছিলেন ছেলে বৌমা। তারপর আর কেউ যোগাযোগ রাখেনি। শেষ সময় নিঃসঙ্গতায় বাসন্তী দেবীর সঙ্গী ছিলেন এক পরিচারিকা আর এক ড্রাইভার। গত বছর গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন অভিনেত্রী। তার চিকিৎসার জন্য এগিয়ে এসেছিলেন প্রযোজক স্নেহাশিস চক্রবর্তী। এছাড়া অন্যদের সহায়তায় সুস্থ হয়ে ফের ধারাবাহিকের সেটে ফেরেন তিনি। আর্থিকভাবে সাহায্য করার মতো আত্মীয়স্বজন কেউই ছিল না। চলতি বছরের শুরুর দিকে আবারও গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন, যার কারণে দীর্ঘদিন বিছানায় শয্যাশায়ী ছিলেন তিনি। পাঁজরে হাড় ভেঙে গিয়েছিল তাঁর। বাসন্তী দেবীর হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি জানিয়েছিলেন সহ অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায়। দীর্ঘদিন ধরে পেটের ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। গত বছর পেসমেকারও বসানো হয়েছিল। অভিনেত্রীর একটি কিডনিও সচল ছিল না। অবশেষে সব যুদ্ধের কাছে হার মেনে চলতি মাসের বারো তারিখ প্রয়াত হন অভিনেত্রী। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। তার মৃত্যুর খবরে একাধিক অভিনেতা অভিনেত্রীরা শোকবার্তা জানিয়েছিলেন। ভাস্বর চট্টোপাধ্যায় লিখেছিলেন, ধারাবাহিক গীতা এলএলবিতে বাসন্তী দেবী আমার মা হয়েছিলেন। মনে হচ্ছে যেন সত্যিই মাতৃবিয়োগ হলো। দিদি যে কি কষ্ট করেছিলেন, কতটা কষ্ট পেয়েছেন সব দেখেছি। বিশেষ করে শেষ দিকে বড্ড বেশি যন্ত্রণা সহ্য করে গেলেন।
এছাড়াও স্নেহাশিসের অভিনেত্রী স্ত্রী রূপসা চক্রবর্তী বলেন, আমাদের প্রযোজনায় অনেক ধারাবাহিকে অভিনয় করেছেন দিদি, দেখে খুব খারাপ লেগেছে। শরীর না দিলেও রোজ দমদম পার্ক থেকে আসতেন টালিগঞ্জে, শুটিং করতেন। ক্যামেরার মুখোমুখি হলে অবশ্য অসুস্থতার কথা মনে থাকতো না তার। অত সমস্যা নিয়েও কি সাবলীলভাবে প্রত্যেকটা চরিত্র ফুটিয়ে তুলতেন তিনি। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।